হ্যালো হ্যালো এভরিওয়ান, আমার রথযাত্রা ব্লগ শুরু হচ্ছে। তোমরা দেখো, সকাল থেকেই অনেক বৃষ্টি হচ্ছিল এবং ওয়েদারটা ভীষণ এনজয় করেছি আমি। আর এমনিতেও আমি ফ্রি থাকলে এই ওয়েদারটা ভীষণ এনজয় করি, আর সঙ্গে কয়েক কাপ চা। তো শুরু করছি। আমরা বেরিয়ে পড়েছিলাম, অনেকদিন ধরেই বলছিল ছেলের ক্যারাটে ক্লাসের পরে আমরা রথের মেলায় গেছি, যেহেতু ও খুবই বায়না করছিল। বৃষ্টি বাদলার মধ্যে জল কাদার মধ্যে বেরোতে ইচ্ছা করে না, কিন্তু ঘরে বাচ্চা থাকলে আপনাকে বেরোতেই হবে। তো ওই কোনো রকমে ঠেলে ঠুলে আমাদের মেলায় নিয়ে গেল। ঢুকতেই তো ভয় লাগছিল, প্রচণ্ড ভিড় ছিল, কিন্তু মেলা হবে আর ভিড় হবে না এটা কি হয়? আর ফাঁকা ফাঁকা মেলাই বা কিরকম লাগবে? মেলার সৌন্দর্যটাই হচ্ছে মেলার ভিড়ে। অবশ্যই পার্সোনাল এক্সপিরিয়েন্স খুব খারাপ হয় ওই ভিড় ঠেলে ঠেলে যাওয়া, কিন্তু দেখতে খুব ভাল লাগে মেলা। মেলা মানেই লোকজন, কত রকমের জিনিস। তো প্রথমেই সে বন্দুক খেলবে, তো সে গিফট পাক না পাক, সে বন্দুক দিয়ে ওই গিফটের ওটাতেই খেলবে, সেটা যাই পাক তাই একটা আনন্দ। তো বাপ বেটা মিলে এটা করলো, বেলুন টেলুন ফাটালো, কয়েকটা ফাটাতে পারলো, কয়েকটা ফাটাতে পারলো না। তো তাদের রিকোয়েস্টে আমাকেও কটা ফাটাতে হলো। ইয়েস, তো তিনটে পাঁচটার মধ্যে হয়তো তিনটে পেরেছি, দুটো পারিনি, এরকম কিছু একটা হবে। যাই হোক, একটা মানে স্মৃতির ব্যাপার, এই জিনিসগুলো মেলায় চিরকাল থাকা উচিত আমার মতে। তো এগুলোই একটা স্মৃতি। তো ছেলেও এটা খুব পছন্দ করে। তো মেলায় দেখবেন দেখতে যতটা না ভালো লাগলে কিনতে ভালো লাগে না। ও বাই the way, gift দেখো, আমার কাজের জিনিস, টিপের পাতাও চলে এসেছে, দুটো পেন এসেছে, সেফটি পিন, কাজের জিনিসই পাওয়া গেছে অবশ্য। তো যেটা বলছিলাম, আমরা নানান জায়গায় ঘোরাঘুরি করলাম। আরেকটা জিনিস, প্রতিবার মেলায় গিয়ে আমি একটা বা দুটো করে কাপ কিনি। কেন কিনি জানি না, বাট স্টিল কাপ কিনি। কিছু কিনি না কিনি, কাপ কিনি দুটো। হাড়িতে এবারেও দুটো কাপ কেনা হয়েছে। ভীষণ ভালো লাগছিল, কাচের কাপগুলো আমাকে যেন ডাকছিল।
কতদিন টিকবে জানি না, বাট কিনে এনেছি। আর দেখো কেমন যেন মানে নিচটাতে ওরা কিছু পেতে দিয়েছিল, বাট স্টিল কাদা ছিল, তার মধ্যেও আমরা সাবধানে সাবধানে যাচ্ছিলাম। আর ছেলে তারপরে আরও কিছু খেললো, যেগুলোতে হয় না ওই নাম্বার ওঠে, সেই নাম্বারগুলো থাকলে ওটার সাথে ওই যে গিফটের গায়ে দেখো লেখা আছে নাম্বারগুলো, তোমার সবগুলোর অ্যাড করে সবকটা নাম্বারে বল যাবে এবং সবগুলো অ্যাড করে যে নাম্বারটা আসবে সেই নাম্বারটা যদি কোনো গিফটে লেখা থাকে তো সেটা কিছুই হয়নি। দেখো কত পাঁপড়, আচার, দেখতে তো খুবই ভালো লাগে, কিনি বিশেষ না, বাট দেখতে ভালো লাগে। তো ছেলে দুটো জিনিস কিনলো, ওই জেলি টেলি হ্যান ত্যান, তারপরেই চলে গেল খেলনার দোকানে। সে তো এটা কিনবো সেটা কিনবো, বাড়িতে এসে মোবাইলই বেশি দেখতে পছন্দ করে। তো যাই হোক, এবারে জগন্নাথ দেবের দর্শন হলো এবং আবার খেলনায় ফিরে গেলাম আমরা। মনটা ছেলেবেলায় ফিরে গেল, সেটা হলো মাটির তৈরি কিছু ঠাকুরের মূর্তি দেখে, যেটা ছেলেবেলায় খুব কিনতাম। অনেকটা রাত হয়ে গিয়েছিল, এবার ছিল বাড়ি ফেরার পালা এবং রথের মেলায় এসেছি, গজা জিলেপি এসব নিয়ে যাব না তা তো হয় না, তো সেগুলো আমরা নিলাম। নিয়ে দেখো দেখতে কি ভাল লাগছে, জিলেপিগুলো ভাজা হচ্ছে, দেখেই লোভ লাগছে না? এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবে কমেন্টে। আবার একটা নতুন ব্লগ নিয়ে ফিরে আসবো, ততক্ষণ টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।